আমরা আপনাদের জন্য সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি করি ছাতু বা সেরেল্যাক, যেখানে একসাথে মিশে আছে নানান শস্য, ডাল, বাদাম আর বীজের দারুণ সমন্বয়। বেশিরভাগ উপাদান ভালোভাবে ধুয়ে, হালকা ভেজে সঠিক প্রক্রিয়ায় গুঁড়ো করা হয়। এই ছাতু বানানো সময় সাপেক্ষ ও ঝামেলাপূর্ণ হওয়ায় আমরা সবসময় তৈরি করতে পারি না। সাধারণত যখন অনেক সম্মানিত গ্রাহক খুব করে অনুরোধ করেন, তখনই বানানো হয়। আবার বেশি পরিমাণে তৈরি করাও সম্ভব নয়, কারণ এতে কোনো ধরনের প্রিজারভেটিভ বা কেমিক্যাল ব্যবহার করা হয় না, তাই দীর্ঘদিন সংরক্ষণ করা যায় না। অল্প পরিমাণে বানানো হয়, আর যা বানানো হয় তা আপনাদের প্রচুর চাহিদার কারণে খুব দ্রুতই শেষ হয়ে যায়। শুধু দুধের সাথে জ্বাল দিয়ে খেলেই মিলবে সুস্বাদ আর পুষ্টির অনন্য সমন্বয়। প্রতিদিনের স্বাস্থ্যকর খাবারের জন্য এটি হতে পারে সেরা বিকল্প, বিশেষ করে বাড়ন্ত শিশু ও বয়স্কদের জন্য একদম পারফেক্ট একটা ব্যালেন্সড খাবার।